بسم الله الرحمن الرحيم.
আল্লাহর ওলি যদি কবরের পাশ দিয়ে যায় তখন নাকি আযাব হয় না। ডাহা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতে আল্লাহর বড় ওলি কে ছিল? ওলি মানে দোস্ত। তো আল্লাহর অন্তরঙ্গ বন্ধু, ওলির চাইতে বড় উপাধি হচ্ছে খলিল। খালিল মানে অন্তরঙ্গ বন্ধু, খালিল মানে অন্তরঙ্গ বন্ধু। আল্লাহ পাক মাত্র দুই নবীকে খলিল বলেছেন, আর কাউকে খলিল বলেননি। ইব্রাহিম আলাইহিস সালাম আর মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মোহাম্মদ রাসূলুল্লাহ হাদিস তো পড়ে শোনাইলাম, মুসলিম শরীফের হাদিস, যে 6টি কবর বা 5টি কবর ছিল বা 4টি কবর ছিল, আর সেখান দিয়ে যাচ্ছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আরেকটি ঘটনায় 2টি কবর ছিল, তাদের আযাব হচ্ছে। আল্লাহর নবী দুনিয়ার সবচেয়ে বড় ওলি, আল্লাহর অন্তরঙ্গ বন্ধু খলিল, তিনি যাচ্ছেন আর কবর আযাব হচ্ছে, বন্ধ হচ্ছে না। তাহলে এইসব ভণ্ড ওলি যারা ওলিয়া ও শয়তান, কিন্তু নিজে ওলি দাবি করে বসে আছে, তাদের ফজিলত কোত্থেকে পেলেন আপনি? সত্যিকার ওলি যদি এই উম্মতের হয়, শ্রেষ্ঠ ওলি আবু বকর সিদ্দিক, আবু বকর, ওমর, ওসমান, আলী। এইভাবে ওলি চিনতে শেখেন, ওলিকে চেনেন এবং তাদের সাথে মহব্বত করুন এবং তাদের অনুসরণ করুন, তাদের পথে চলুন। আর ভণ্ডদেরকে ওলি বানিয়ে বসে আছেন।
Ya Allah ya Rabbi, ya Allah ya Rabbi, ya Allah ya Rabbi, ya Allah.